জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ আমি আপনাদের একটি সুন্দর ঘটনা বলছি। ঘটনাটি শুনলে বুঝতে পারবেন যে আমরা যদি শ্রী শ্রী ঠাকুরকে একটু ভালোবাসি তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য কি করতে পারেন তা বুঝতে পারবেন। এক রাজন এক ভক্তকে বললেন, তুমি এত ঠাকুর ঠাকুর করো কেন? তোমার ঠাকুর কি করতে পারে? তুমি যদি না বলতে পারো, না প্রমাণ দিতে পারো, তাহলে তোমার আমি গদ্দান নেব। তখন ওই ভক্তটি খুব সমস্যায় পড়ে গেল যে আমি কি করে প্রমাণ দেব। তখন ভক্তটি বললেন বলল যে আমাকে একটু সময় দিন, আমি ঠিক আপনাকে উত্তর দেব। দিয়ে তখন ওই ভক্তটি বাড়ি চলে যায় এবং খুব চিন্তিত যে আমি কি করে প্রমাণ দেব যে ঠাকুর আছেন। তো ও চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই চিন্তা দেখে ওনার স্ত্রী বললেন যে কি হয়েছে তোমার, এত চিন্তিত মনে হচ্ছে? তখন ভক্তটি বলল যে এই রকম ব্যাপার যে আমি যদি ঠাকুর আছেন প্রমাণ না করতে পারি তাহলে রাজন আমার গদ্দান নেবে। তখন ওনার স্ত্রী বললেন যে এই এইটা এই রকম ব্যাপার, এটা আবার চিন্তা করার কি আছে? তুমি তোমার ছেলেকে সঙ্গে করে রাজ রাজনের কাছে নিয়ে যাবে, তাহলেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন ভক্তটি বলল যে আমার ছেলেকে নিয়ে গেলেই হবে, এটা আবার কি সম্ভব নাকি? তাহলে তো আমার গরদান যাবেই। দিয়ে বলছে, ওনার স্ত্রী বললেন যে না, তুমি নিয়ে যাবে, তোমার ছেলেই এই উত্তর দেবে, তুমি বিশ্বাস করে নিয়ে যাও, দেখবে ঠিক তোমার গরদান নেবে না রাজন। তো ভক্তটি কোনো বিশ্বাস হলো না, তাও ছেলেটিকে নিয়ে গেল রাজনের কাছে। নিয়ে গিয়ে বললেন যে রাজন, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে এই আমার এই ছেলেকে নিয়ে এসেছি। তখন রাজন বললেন, ঠিক আছে, একই তো ব্যাপার, তুমি দেওয়াও যা, তোমার ছেলে দেওয়াও তাই।
আমাকে প্রমাণ করো যে তোমার ঠাকুর কি করতে পারে। তখন রাজন ছেলেটিকে প্রশ্ন করল যে প্রমাণ দাও তোমার ঠাকুর কি করতে পারে। তখন ছেলেটি বলল, প্রশ্ন করতে হলে নিচে নেমে করতে হয় রাজন, ওপর দ্য- ওপর থেকে শুধু উত্তর দিতে হয়। তো আপনি নিচে নামুন, আমি আপনার জায়গায় যাই, গিয়ে বলবো, আপনি যা প্রশ্ন করবেন আমি তাই উত্তর দেবো। তখন রাজন নিচে নেমে গেলেন আর ছেলেটি ওই সিংহাসনে গিয়ে বসলেন। তখন রাজন বললেন, ঠিক আছে, এবার প্রমাণ দাও তোমার ঠাকুর কি করতে পারে। তখন ছেলেটি উত্তর দিলেন, আমার ঠাকুর অধীশ্বর মানে নিম্ন থেকে অধীশ্বর করতে পারেন আর অধীশ্বর থেকে নিম্নে নামাতে পারেন। যেমন ধরুন, এই মাত্র সেকেন্ডের মধ্যে আপনি সিংহাসন ছেড়ে নেমে গেলেন আর আমি আপনার জায়গায় সিংহাসনে বসে আছি। এই হলো আমার ঠাকুর। ঠাকুর এক মুহূর্তের মধ্যেই সব কিছু করতে পারে। সেই থেকে রাজন বলল, হ্যাঁ ঠিকই, তোমার ঠাকুর মানে নিম্ন থেকে উচ্চস্তরে নিয়ে যেতে পারে আর উচ্চস্তর থেকে নিম্নে। তখন রাজন বুঝতে পারল বুঝতে পারল আর ভক্তটিকে ছেড়ে দিলেন। তাহলে আপনারা সবাই বুঝতে পারলেন যে ঠাকুরের কী ক্ষমতা। ঠাকুর এক মুহূর্তের জন্যে রাজাকে ভিখারি বানিয়ে দিতে পারে আর ভিখারিকে রাজা বানিয়ে দিতে পারে। এই হলো ঠাকুরের ক্ষমতা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।